বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। নতুন রেসিপিতে সবাইকে স্বাগতম। আমরা সবাই করল্লা ভাজি খাই, কিন্তু এভাবে যদি করল্লা ভাজি করা যায় অনেকটাই তিতেও কম লাগে এবং খেতেও অনেক টেস্টি হয়। যারা করল্লা খেতে পারে না তারাও খাবে। তো করলাটা আমি এভাবে করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি এবং এখানে সামান্য লবণ দিব, দিয়ে হালকাভাবে আলতোভাবে চেপে চেপে এভাবে করে করলার যে জুসটা আছে সেটা লবণ দিয়ে মেখে নেব। তো দেখেন এরকম অবস্থা হয়েছে। এখন এটাকে আমি আগে থেকে আমি আলু কেটে রেখেছিলাম, পাতলা পাতলা করে এভাবে করে আলু কেটে রেখেছিলাম। এই আলুটাকে এখন করলার সাথে মিক্সড করে সুন্দরভাবে ধুয়ে নেব। যতক্ষণ পরিষ্কার পানি বের না হচ্ছে অতক্ষণ পর্যন্ত ধুবো, ধুয়ে তারপরে এটাকে আমি পানি ঝরাতে দিয়ে দেব। তো চুলোয় আমি একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। এই ভাজিগুলো সাধারণত লোহার কড়াইয়ে অনেক সুন্দর হয়। তো এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম, রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচিটা ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। এর সাথে দিয়ে দেব কাঁচামরিচ দুভাগ করে কেটে নিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নেব এবং ফ্রাই করতে থাকব। পেঁয়াজ রসুন ফ্রাই করা হয়ে গেছে। এখন এই তেলে দিয়ে দেব হলুদ, হাফ টি স্পুন হলুদ দিয়ে দিলাম। তেলের মধ্যে হলুদটা দিলে কালারটা অনেক সুন্দর আসে। এখন অ্যাড করে দেব ধুয়ে রাখা করলা এবং আলু। পেঁয়াজ রসুন ও কাঁচামরিচের সাথে ভালোভাবে মিক্সড করে নেব। এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটাকেও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে দিয়ে এটাকে ঢেকে দিব, দিয়ে ভালোভাবে কুক করে নেব এবং খেয়াল রাখতে হবে নিচে যেন পুড়ে না যায়। করলা ও আলুটা সিক্সটিন পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন বাকি যে যেটুকু আছে সেটা আমি ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যাবে এবং এর ভিতরে যে জুসটা বেরিয়ে এসেছিলো সেই সম্পূর্ণ জুস শুকিয়ে গেছে। এখন ভালোভাবে ফ্রাই করে নিলেই অনেক সুন্দর একটা করলা ভাজি তৈরি হয়ে যাবে। আমি ভাজিটা রেডি করতে করতে আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে সুন্দর একটা কমেন্ট করে আমাকে জানাবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকে এখানেই শেষ করব। দেখা হবে আবার নতুন আরও একটি রেসিপির সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।